জেনে নিন আপনার জীবনে হরিদ্বারের ব্রহ্মকুণ্ডের গঙ্গাজলের মাহাত্ম্য কী। হিন্দু ধর্মাবলম্বী মানুষ হরিদ্বারের গঙ্গাজলকে পবিত্র বলে মনে করেন। হরিদ্বারের গঙ্গা জলে পুজো করা সহ সমস্ত রকম পবিত্র কাজকর্ম করা হয়। এই জলে স্নান করলে পাপ মুক্ত হওয়া যায়, মনের সমস্ত কালিমা দূর হয়, এমনটাই বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বী মানুষরা। মৃত্যুর সময় ও মৃত ব্যক্তির মুখে কয়েক ফোঁটা হরিদ্বারের গঙ্গাজল দিলে তার আত্মা শান্তি পায়। স্বর্গ থেকে গঙ্গার উৎপত্তি। কিন্তু গঙ্গাকে শান্ত করতে মহাদেব শিব নিজের জটায় গঙ্গাকে ধারণ করেছেন। শাস্ত্র মতে, পুরাণ মতে গঙ্গাকে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা মা হিসাবে পুজো করেন। কিন্তু যদি ভৌগোলিক দিক থেকে দেখতে হয় তাহলেও গঙ্গার ভূমিকা মানুষের জীবনে মায়ের চেয়েও কম না। ব্রহ্মকুণ্ডের গঙ্গার জলে স্নান করতে পারলে পুণ্য অর্জন হয়, এমন কি মনে করা হয়। হরিদ্বারের গঙ্গার জলে থাকা পর্যাপ্ত পরিমাণে মিনারেল এবং খনিজ পদার্থ শরীরের জন্য ভীষণ ভালো।